লোকে বলে বলে রে শাইখ চরমোনাইয়ের হবে জয়।
সারা বাংলাদেশ কিন্তু আজকে তাকিয়ে আছে বরিশাল জেলা আদালতের দিকে, যেখান থেকে নায়েবে আমিরুল মুজাহিদিনের পক্ষে আজকে কি রায় আসে এই ব্যাপারে আপনারা তো পুরো আদালত ঘুরেছেন এবং জনসাধারণের সঙ্গে কথা বলেছেন এবং আইনজীবীদের ভিতরে লিফলেট বিতরণ করেছেন। এখন আপনারা এই যে ঘুরলেন এবং সমস্ত আদালত দেখলেন, লিফলেট বিতরণ করলেন, এরপরে আপনাদের আজকে রায়ের ব্যাপারে আশা এবং অনুভূতিটা কি আমরা জানতে চাই। লাইভে সারা বাংলাদেশ কিন্তু লাইভে আছে, আপনাদের থেকে জানতে চাই।
আমরা ইতিমধ্যে সমস্ত বাংলাদেশের মানুষ জানছে যে 5 তারিখে আজকে নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই যে আবেদন করেছেন আদালতে নির্বাচনী ট্রাইব্যুনালে, সেটার আজকে আদেশ হবে।
ক্যামেরাটা সাইড দিয়ে
আমরাও সেই আদেশকে দেখতে এবং আদেশকে শুনতে আদালতে এসেছি। এই আদালতে আমরা উপস্থিত থাকব। ট্রাইব্যুনাল ন্যায় বিচার করবে, ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠা হয় এর জন্যই আমাদের আবেদন থাকবে। এবং আদালতের কাছে আমরা আগেও আমাদের যে আইনজীবী ছিল এবং এখনো আছেন যারা এখানে আবেদন করেছেন, তারা আদালতের কাছে ন্যায় বিচার চেয়েছেন। আমরাও আজকে এসেছি আদালতের কাছে, আদালত যাতে ন্যায় বিচার করেন এবং ন্যায় বিচার যাতে সারা বাংলাদেশ একটা প্রতিষ্ঠিত হয়, সারা পৃথিবীতে যেন এটা একটা নজির হিসেবে স্থাপন হয়, এর জন্যই আমাদের চাওয়া। আমরা এসেছি। এর পাশাপাশি আমরা কিছু দাওয়াতি কাজও করেছি যাতে ইসলামী আইনজীবী পরিষদের ব্যাপক পরিবৃদ্ধি হয়, সারা বাংলাদেশে যেন ইসলামী আইনজীবী পরিষদের সবাই চেনে এবং সবাই জানে। ইসলামী আইনজীবী পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন হিসেবে সারা বাংলাদেশের যে বারগুলি আছে, সুপ্রিম কোর্ট বার সহ সকল জায়গায় দাওয়াতি কাজের অংশ হিসেবে আমরা আজকে এখানে দাওয়াতি কাজও করেছি, আমরা পরিচিতি বিতরণ করেছি।
ভাই ক্যামেরা ক্লিয়ার আছে?
সকলের মধ্যে একটা সাড়া আছে যে ইসলামী আইনজীবী পরিষদ তারা যেমন নিজেরা ইসলামী জীবনযাপন করে, পাশাপাশি সকল এই আইনজীবী ভাইদেরকে ইসলামী জীবনযাপন করা এবং রাষ্ট্রে যাতে ইসলাম প্রতিষ্ঠা হয় এর জন্য চেষ্টা করা, সবাইকে এই দাওয়াতেই পৌঁছে দেওয়া হয়েছে। চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে আমরা সকলকে এই দাওয়াত দিচ্ছি যে আমরা নিজেরা আগে ইসলামকে মেনটেন করি, পরবর্তীতে যেন সকল আইনজীবী ভাইয়েরা সহ সারা বাংলাদেশের মানুষ ইসলামকে নিজের জীবনে ধারণ করে, পাশাপাশি রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে। এর জন্য যে আন্দোলন, এই আন্দোলনকে বেগবান করার জন্য আজকে আমাদের এই আইনজীবী সমিতিতে সকল আইনজীবী ভাইয়ের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া এবং আজকের যে আদেশ হবে এই আদেশের উপরে আমরা সবাই শ্রদ্ধাশীল থাকব। ন্যায় বিচার প্রতিষ্ঠাতে আজকে যে বিচারক যে রায় দিবে আমরা যেন কেউ সেটাকে সহজেই মেনে নেই, আমরা যেন কোনো উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলা না করি, আমরা একটি যেই দলের কর্মী সেই দলের কর্মী কখনোই বিশৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতা করতে পারে না। আমরা আইন মেনে, রাষ্ট্রের আইন সম্পূর্ণ মেনে চলব এবং আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন, আমিরুল মুজাহিদিন সকলেরই ইয়ে হলো যে আমরা কোনো ক্ষেত্রেই যেন আইনকে হাতে তুলে নেয় নাই এবং কোনো ক্ষেত্রেই যেন আমরা উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা না করি। এর জন্যই আমরা সবাই শান্ত থাকব এবং আদালতের আদেশকে শ্রদ্ধার সাথে মেনে নেব।
শ্রদ্ধা দেখাবো।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকি। ইসলামী আইনজীবী পরিষদের যারা আমরা নেতৃবৃন্দ উপস্থিত আছি সকলকেই এই সকলের পক্ষ থেকে ইসলামী আইনজীবী পরিষদের এই সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে এবং সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে কথা বলার জন্য।
পরে এটা।